কিরে ওরা বিদ্যুতের অফিসের লোক, মানুষ ঘুমের মানে সারাদিন তো কারেন্ট নেয়, রাতে দুইটা তিনটা, এখন বাজে সাড়ে চারটা। হ্যাঁ, এই যে পরিস্থিতি দেখছেন, মাঝরাতে যদি আপনাকে তিন চারবার যদি ঘুম ভাঙে শুধু বিদ্যুতের জন্য, আপনার নিশ্চয়ই রাগ ওঠার কথা। শহরে তারপরেও কিছু দিচ্ছে, গ্রামকে তো মানে মানুষই মনে করে না। ওই আগের সরকারগুলো মনে করছে না বিদ্যুতের সময় যে গ্রামের মানুষের বিদ্যুৎ দরকার। দিনে লোডশেডিং, রাতে লোডশেডিং। এখন অন্তর্বর্তীকালীন সরকার বলবে আমাদের কি দোষ, আগের সরকার বকেয়া রেখে গেছে, বকেয়া দিতে পারতেছি না। আপনাদের আরও অতি দ্রুততম সময়ে কাজ করা উচিত। মানে এই একটা বিপ্লবের পরবর্তী সরকার যে এরকম হোমিওপ্যাথি স্টাইলে কাজ করে, আমি আমার জ্ঞানে ধরে না, ক্ষুদ্র নাগরিক হিসাবে। আপনাদের এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওনার নিজেরই তো লড়ে সরে, এখন ওনারে দিছেন, উনি কীভাবে স্বরাষ্ট্র চালাচ্ছে আমি জানি না। এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সম্মান রেখে বলছে, আপনারা যেই স্টাইলে আপনাদের পারফরমেন্স করছেন, আপনাদেরকে সামনে রেখে মানুষ মারামারি করছে। মানে আপনারা আপনাদের নিজেদের গুরুত্ব নিজেরা হারিয়ে ফেলছেন। বাংলাদেশ সেনাবাহিনীর নাম শুনলে এবং তাদের অবস্থান করলে মানুষের অতীতের ইতিহাস আর বর্তমানের ইতিহাস পুরোই উল্টা। তো আপনারা নিজেদের যোগ্যতা নিজেরাই মনে হয় ভুলে গেছেন, মানুষও আপনাদেরকে ভুলে গেছে, যার কারণে আপনাদের সামনে মারামারি হচ্ছে সারা দেশে। যদিও মনে হচ্ছে গৃহযুদ্ধ চলছে। মানে যার পাওয়ার আছে সে পাওয়ার খাটিয়ে যেটা মন সেইটাই করতেছে। এবং যৌথ বাহিনীর অভিযানও চলতেছে। কিসের অভিযান চলে আর কি চলতেছে আমি কিছুই বুঝি না। বিদ্যুতের সমস্যা, চাঁদাবাজি ওপেন চলছে, এবং ওপেন চাঁদাবাজির মানে তাহলে কীভাবে মানে বিপ্লবের পরবর্তী সরকার আপনারা, কীভাবে বিপ্লবী সরকার? এদেশের মানুষ বুঝতে পারছেন আপনারা কাজ করতেছেন ঠিক আছে, এরকম হোমিওপ্যাথি স্টাইলে কাজ করে সারা দেশে আইন শৃঙ্খলার এত অবনতি। ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলছি, যদি মনে হয় আপনার কথা কেউ শুনছে না, এটা প্রকাশ করেন জাতির উদ্দেশ্যে যে ওরা তো কথা শুনে না, আপনি পুলিশ কথা কাজ করতেছে না, র্যাব কোথায় কাজ করে আমি জানি না, বিজিবি তো তার মতো করে ওইখানে, বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান নাকি বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেন নাই, কোন কারণে এইভাবে অবনতি? এবং এই অবনতির ফলাফল তো জনগণকে ভোগ করতে হচ্ছে। স্যার, ইউনূস স্যারের প্রতি বলি, যদি আপনি কোনো কারণে ব্যর্থ হন আপনার দায়িত্ব পালনে, এবং আপনি দায়িত্ব পালন করতে গিয়ে আপনার কথা তারা না শুনে, আসামি গ্রেফতার হয়, হাসান মাহমুদ দেখলাম এমনকি বেলজিয়ামে আছে, হারুন দেখলাম তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছে, এখন কয় নাই। ওরা কই আছে, কে কি করতেছে, নাকি আপনার কথা কি কোনো প্রশাসন শুনে না, এটাও তো আমরা বুঝতেছি না। নাহলে এত অবনতি কেন? আর বিদ্যুতের করুণ অবস্থায় যে ঘুম হারাম, এবং মাঝরাতে ঘুম ভাঙলে এবং তিন চারবার শুধু বিদ্যুতের জন্য যদি ঘুম ভাঙে, রাগ কার না ওঠে? তো আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে আপনাদের যে কার্যক্রম অত্যন্ত দুর্বল, নিচু মানের। ওই আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার, আপনি আপনি দেখেন তো বড় বড় অপরাধী যারা, যেই বিএনপির আমলে, আওয়ামী লীগ আমরা যে অপরাধীরা জেলে ছিল, তারা এখন কীভাবে হরদম ছাড়া পাচ্ছে, কোন আইনে, কীভাবে, কে ছাড়ছে, কার অর্ডারে ছাড়ছে, কেন ছাড়ছেন, তারা বের হয়ে কি করবে? মানে অস্থির বাংলাদেশ এখন। আপনাদের যে হোমিওপ্যাথি ডোজ দিচ্ছেন, এটা তো যুগের পর যুগ লাগবে এই বাংলাদেশ ঠিক হয়েছে। তো হঠাৎ করে যদি আপনার কোনো ধরনের অসুবিধা তৈরি হয় এবং যে ধরনের দাঙ্গা শুরু হওয়ার সম্ভাবনা যাচ্ছে, দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে এবং পুরো জাতিকে তো বিপদে ফেলে দিবেন। তো আরও একটু অ্যাক্টিভ হন, হোমিওপ্যাথিক স্টাইল বাদ দিয়ে অ্যালোপ্যাথিক স্টাইলে কাজ শুরু করেন, নাহলে তো আপনার জিন্দিগি তামা। আর বিদ্যুতের ওই বকেয়া টাকা পয়সা যারা অপরাধী আছে তাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে তাদের সম্পদ টম্পদ বিক্রি করে ঠিকঠাক করেন। অনেক হয় এই আন্দোলনে আহত, তাদের চিকিৎসার জন্য কি টাকা, বউয়ের চেইন বিক্রি করতে হয়, বাচ্চা বিক্রি করে দিতে হয়। এরপর আপনার অনেক পথশিশু আন্দোলন করছে, পথশিশুরা বলতেছে আমাদের খবর কেউই নেয় না। একজন স্বাস্থ্য উপদেষ্টা বানাইছেন, তার স্বাস্থ্যের তো অবস্থা খারাপ। মানে এমন কিছু উপদেষ্টা বানাইছেন মনে হয় যে ডেট ওভার। তে দয়া করে একটু আরও একটি হন, এভাবে হোমিওপ্যাথি স্টাইল বাদ দিয়ে অ্যালোপ্যাথিক স্টাইলে আসে, খুব দ্রুততম সময় কাজ করার চেষ্টা করেন। আর স্বরাষ্ট্র আইন এগুলো অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ হন। পুলিশকে বলেন যে তোমরা মাসে মাসে বেতন নিবা, কাজ করবা না, আরও অ্যাক্টিভ হও। সব পুলিশ অপরাধী না, প্রয়োজনে অনেক যে যারা আসেন নতুন নিয়োগ দেন, কোনো কিছু করেন। এইভাবে চালায়েন না দেশ, এভাবে চালালে নিজেরা ব্যর্থ হইবেন, বাকি লোকের বিপদে ফেলাই দিবেন, একটা দাঙ্গা তৈরি হবে। আল্লাহ হাফেজ।